লাইফের প্রথম লাইফের প্রথম ভোটটা কোথায় যাবে?
ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা।
আচ্ছা, লাইফের প্রথম ভোটটা কোথায় যাবে?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় কেন যাবে?
ওটা আগ্রহী আগে থেকে, আর জামাতকে একবার দেখবো এই জন্য।
আমি ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চাচ্ছি, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য।
লাইফের প্রথম ভোটটা কোথায় যাবে?
অবশ্যই বাংলাদেশ জামাত ইসলাম। আমি তরুণদের উদ্দেশ্যে বলছি, যারা প্রথম ভোট হয়েছে তাদের সবাই বাংলাদেশ জামাত ইসলামকে সমর্থন এবং সাপোর্ট দিয়ে আমাদের রাজু ভাইকে হাতীবান্ধা পাটগ্রাম ১ আসনে জয়যুক্ত করব ইনশাল্লাহ।
প্রথম ভোটটা কোথায় যাবে?
অবশ্যই ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা যাবে।
ধানের শীষে যাবে।
ধানের শীষে কেন দিবেন ভোটটা?
কেন তারেক রহমান দেশে আসছে, তার আমরা দেখতে চাই তার ক্ষমতা।
আমার প্রথম ভোট কোথায় যাবে? আমি জামাতে দেবো, দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। কেন দাঁড়িপাল্লায় দিতে যাচ্ছেন?
ভালোর জন্য, ইসলামী দল, এই কারণে আমি দেবো।
লাইফের প্রথম ভোটটা কোথায় দিবেন?
দাঁড়িপাল্লা।
লাইফের প্রথম ভোটটা কোথায় যাবে?
আমি জামাতে ইসলাম।
জামাতকে কেন ভোট দিতে যাচ্ছেন?
ইসলামের শরীয়ত মোতাবেক চলবে দেশ।
ইনশাল্লাহ জামাত আসুক আশা করি।
ইনশাল্লাহ জামাতে ইসলাম আসবে। যেহেতু জামাত আসতেছে, সারা দেশে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে।
আচ্ছা, জামাত ইসলামকে কেন ভোট দিতে চাচ্ছেন?
সব দল তো দেখলাম, এবার জামাতকে দেখি এবং জামাত খুব ন্যায়পরায়ণ এবং সৎ শাসন করবে তারা।
তারেক রহমানের সুস্থ ধারা রাজনীতি যেভাবে চলছে, এই রাজনীতিতে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করবে, এই আশা করি আমি আর কি।
জামাতে ইসলাম।
আমি অবশ্যই বিএনপিতে ধানের শীষে ভোট দেবো।
বিএনপি ক্ষমতায় আসুক, এটাই আমরা চাবো।
জেনজি।
জি ভাই।
আচ্ছা, আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন?
জামাত ইসলাম ভাই।
কেন জামাত ইসলামকে ভোট দিতে চাচ্ছেন?
জামাত ইসলামকে ভালো লাগে, এই কারণে দেবো।
বাস মানে কয়দিন জামাতে ভোটটা দেবো ইনশাল্লাহ।
বাবা, আমার তো মুসলমান দাঁড়িয়ে গেলাম মানুষ, আমার জামাত ইসলামকে দেবো ভোট।
আমি দেখতে চাচ্ছি জামাত ইসলামকে। হ্যাঁ, জামাত ইসলামকে এই জন্য দেখতে চাচ্ছি যে দুইটা দল পক্ষ, একটা ভোগের এক রাজনীতি করে, একটা ত্যাগের রাজনীতি করে। তো আমি মনে করি জামাত ইসলাম ত্যাগের রাজনীতি করতেছে, এই কারণে তাকে সমর্থন করি।
আমি চাই বাংলাদেশি জামাত ইসলাম।
সন্ত্রাস ও দারিদ্র মুক্ত দেশটা গড়তে হলে বাংলাদেশ জামাতে ইসলামের বিকল্প বাংলাদেশে আর কোনো দল নেই।
আমি কোনো দলে নেই, আমি একজন মুক্তিযোদ্ধা, যে দল আসবে সেই দলের আমি।
ভাই, আমি ধানের শীষের লোক, বিএনপি করি। ভাই, আমি রাজু ভাইকে দেখতে চাই।
রাজু ভাই দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
আমি ধানের শীষে দেবো।
ধানের শীষ।
আমি আসলে বিএনপি কে ভোট দিই।
আমরা জামাতে ইসলামকে দেখতে চাচ্ছি। আমি জামাতকে ভোট দেবো, জামাতে ক্ষমতা চোর মেলা দেখছি, সমস্ত সারা জীবন চোর দেখলো, জামাতকে ভোট দেবো এবার।
এই নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জামাত।
আমরাও জামাতকে দেখতে চাই।
জামাত ইসলামকে কেন ভোট দিবেন?
নতুন একটা সরকার হোক এটাই চাই।
মেলা দলকে দেখনো, নৌকে দেখনো, বিএনপি দেখনো, জাতীয় পার্টি দেখনো, একটা বার জামাতকে দেখতে চাই বাবা। আমার কোনো দল নাই।
আচ্ছা,
আমার নিরপেক্ষ।
আমরা তো জামাত। জামাত ইসলাম। কেন জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চান?
সবাকে দেখলো তো এবার জামাতক দেখি।
আমরা নির্বাচনে এখন দাঁড়িপাল্লায় ভোট দেবো।
তো দাঁড়িপাল্লা দেখতে চাই।
দাঁড়িপাল্লায় কেন ভোট দিবেন?
কারণ সৎ এবং ভালো বিচার হবে, দেশ ভালোভাবে পরিচালনা হবে, এই জন্য।
জামাতক দেবো দাঁড়িপাল্লা।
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 আমরা বিএনপিতে ভোট দেবো।
বিএনপি কে কেন ভোট দিবেন?
আমাদের আগে থেকে বাপদাদা 14 গোষ্ঠী থেকে বিএনপি করি।
জামাতক দিচ্ছি।
তাই এই নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমি জামাতকে দেখতে চাই।
জামাত ইসলামকে কেন ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
সে তার কাজ বাজ ভালো হবে।